পাকিজাতর আরশে বরি জন্নত ফেরদৌস, পাকিজাতর আরশে বরি জন্নত ফেরদৌস, আরাম গহে পাক রসুল আরবি হ্যায়। এই আল্লাহ বলে কি বললো, কি বলতেছেন? বেটা, বিদেশ কেন গেলি, টাকা কেন কামালি, ঘর কেন বাঁধিলি, ডাকাত কেন ঢুকালি, মাইর কেন খালি? কি বললো? চট্টগ্রাম ভাষা বলছে আর কি। কি বলছে? বিদেশ কেন গেলি, টাকা কেন কামালি, ঘর কেন বাঁধিলি, ডাকাত কেন ঢুকালি, মাইর কেন খালি? কয়টা কথা কইছে? পাঁচটা কথা। বিদেশ কেন গেলি, টাকা কেন কামালি, ঘর কেন বাঁধিলি, ডাকাত কেন ঢুকালি, মাইর কেন কি? কি বুঝাইলো? তুই তো মনে করছিস দুবাই গিয়া টাকা কামাইলে সফলতা, ঠিক কিনা? দুনিয়ার মার দেখছস, কবর মার এখনো আসে নাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের জিকির, কোরআন পাকের তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, ইবাদত, আমল, এগুলো বাদ দিয়া দুনিয়ার যত উন্নতি করবা না কেন, একদিন দেখবা মায়ের এমন ভাবে চলবে, সেই মায়ের পরে তোমার আচরণের মধ্যে জায়গা থাকবে না। এজন্য আজকে দুনিয়াতে এই মসজিদ মাদ্রাসা এগুলো হলো আমাদের আখিরাতের স্টেশন। কিসের স্টেশন? আপনারা এখন বসছেন, কোথায় বসছেন? আখিরাতের স্টেশন বসছেন। আজকে মাদ্রাসাগুলো একটু উন্নত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দিন দিনে মসজিদ মাদ্রাসা পাকা হয়েছে, বিল্ডিং হয়েছে। এক জামানায় এরকম ছিল না। মাদ্রাসা কি ছিল? টিনের ছিল, মাটির ছিল, এরকম ছাউনির ছিল, বেড়া ছিল, ঠিক কিনা? কিন্তু যদি মাদ্রাসা বেড়ার হয়, ছাউনির হয়, সনের হয়, এটার মধ্যে কি হয়? কোরআন পাকের তালিম হয়। কি হয়? কোরআন পাকের তালিম যদি হয়, এই কোরআন পাকের তালিম যে জায়গাতে হয়, এই জায়গার সাথে সম্পর্ক আল্লাহ পাকের আরশের সাথে। কেন আল্লাহ পাকের সাথে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন মাজিদ, আল্লাহ কোরআন, এটার ঠিকানা কোথায়? লৌহ মাহফুজ। আল্লাহ পাকের আরশ, সমস্ত সৃষ্টির উপরে আরশ, আরশের উপরে কুরসি, কুরসি মানে চেয়ার, আর এটাকে কুরসি কি বলে? আর চেয়ারকে কি বলে? আর লৌহ বলা হয় এই চেয়ারের উপরে একটা রাজা বাদশা যেটা চেয়ার হয়, তার মধ্যে একটা সুন্দর কারুকার্য থাকে। এই আল্লাহ পাকের আরশের মধ্যে যে কুরসি আছে, সেই কুরসির মধ্যে যে কারুকার্য আছে, সবচাইতে সম্মানী জায়গা, এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাককে লিপিবদ্ধ করে রাখছে।
তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাককে দুনিয়াতে আমাদের হেদায়েতের জন্য, আমাদের সফলতার জন্য, আমাদের মানুষের মানবতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাক দুনিয়াতে নাযিল করার ইচ্ছা পোষণ করছেন, তখন সবচাইতে সম্মানী জায়গায়, সবচাইতে সম্মানী বাহনের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন পাক দুনিয়ার মধ্যে নাযিল করছেন। সম্মানী বাহন কে? কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম। নাযালা বিহির রূহুল আমিন। রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালামের লকব। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন পাক নাযিল করছেন। কোথায়? দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা, সবচাইতে দামি জায়গা কোনটা? সেটা হলো সরকার দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক। এর চেয়ে কোনো দামি দুনিয়াতে কি নেই জায়গা নেই। আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা কোনটা? এই নিয়ে ওলামা কেরামের মধ্যে একটা মতভেদ আছে। মক্কা, কেউ বলে মক্কা শরীফ, কেউ বলে কি মদিনা শরীফ। মক্কা শরীফ যারা উত্তম বলে তারা বলে মক্কা শরীফে কি আছে? আল্লাহর ঘর আছে, বাইতুল্লাহ শরীফ আছে। যারা মদিনা শরীফ উত্তম বলে তারা বলে যে মদিনা শরীফের মধ্যে সরকার দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে শুয়ে আছেন, তাহলে সেটা উত্তম। এক বুজুর্গ বলেন, আল্লাহর জমিনের পিঠের এতবারে মক্কা শরীফ উত্তম, জমিনের পেটের এতবারে মদিনা শরীফ উত্তম। কিন্তু একটা কথার মধ্যে কাহার দ্বিমত নাই, রওজা আকদাসের মধ্যে যে জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, ওই জায়গার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক যে মাটির সাথে লেগে আছে, তো ওই মাটির মূল্য আল্লাহ পাকের আরশ থেকে জান্নাত থেকে বেশি দামি। পাকিজাতর আরশে বরি জান্নাত ফেরদৌস, পাকিজাতর আরশে বরি জান্নাত ফেরদৌস, আরামগাহে পাক রসুল আরবি হ্যায়। আল্লাহর এক ওলি বলেন, বলে যে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের মধ্যে শুয়ে আছে, এই জমিনের মূল্য আল্লাহ পাকের আরশের থেকেও বেশি কি দামি। দেখছেন? তাইলে আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআনকে দুনিয়ার জমিনে নাযিল করার জন্য আল্লাহ পাক সরকার দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারককে নির্বাচিত করেছে। শুধু তাই না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, কোনো কি নাই, গুনাহ নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ করে নাই, কিন্তু আল্লাহর কোরআনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করার জন্য সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারককে ফাইরা, ওই কলবকে বাইর করে, পরিষ্কার করে, জমজমের পানি দিয়া সেটাকে ধুইয়া মুছিয়া আল্লাহ পাকের কোরআন রাখার জন্য উপযুক্ত বানানো হয়েছে।
সেই কোরআন পাক আজকে আমাদের জমিনে, আজকে আমাদের দেশে আছে বলেই আজকে এই দেশ টিকে আছে। আজকে আমরা মানুষ মানুষ হিসাবে মানবতা টিকে আছে। যে দেশের উন্নতির কোনো কি নাই, সীমা নাই, কিন্তু কোরআন নাই, কোরআনের কি নাই, শিক্ষা নাই, সেই জায়গার মানুষ পশু পাখির থেকেও বেশি নষ্ট হয়ে গেছে। কি বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আপনাদের এলাকার মধ্যে কোন আল্লাহর বান্দার চোখের পানি বা দোয়া আছে যে জায়গাতে একটা কোরআনের প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? এটা এমনি হয় না, এটা কেউ করতে পারে না। হাজার চেষ্টা করে দেখা যায় কি হয় না, মাদ্রাসা হয় না। আরে ভাই, আমাদের দেশে যে জায়গাতে মাটি, এই জায়গার মধ্যে অস্ট্রেলিয়া, এরকম বিভিন্ন বিদেশ থেকে যে ফল আঙ্গুর আসতেছে, এগুলো আমাদের দেশে হয় কেন? আমাদের দেশের মাটির মধ্যে ওইরকম কি নাই, উর্বরতা, মাটির তাসির নাই, ফল হয় না, হাজার চেষ্টা করলে হবে না। কি নাই মাটির মধ্যে, কি নাই? যে মাটির মধ্যে আল্লাহ পাকের কালাম প্রতিষ্ঠিত হওয়ার মতো যোগ্যতা নাই, সে জায়গার মধ্যে চেষ্টা করলে হবে না, ঠিক কি না? এজন্য এই জায়গাতে যে একটা মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠা হয়েছে, এটা আমাদের জন্য লাভ না ক্ষতি? যদি কোন আল্লাহর বান্দার মাধ্যমে হয়ে থাকে, সেটা কি ওনার একার কাজ নাকি পুরো এলাকাবাসীর জন্য দরকার? এখানে মাদ্রাসা যে শিক্ষাগুলো হয়, এই শিক্ষাটা শুধু মাদ্রাসা যারা পড়ে তাদের জন্য দরকার, না এলাকার ছোট বড় গরিব ধনী কালো সাদা পুরুষ মহিলা সবার জন্য দরকার? নামাজের মধ্যে ফরজ কয়টা, গোসলের মধ্যে ফরজ কয়টা, ওযুর মধ্যে ফরজ কয়টা, এই বিষয়গুলো জানা শুধু মাদ্রাসা যারা পড়ে তাদের জন্য দরকার না সবার জন্য দরকার? কিন্তু আজকে হয়তো আপনারা মাদ্রাসার উসিলায়, এখানে নুরানি তালিমের উসিলায় বাচ্চারা যে পড়ে, ওযুতে 4 ফরজ, গোসলে 3 ফরজ, নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ, রাস্তায় চলতে ফিরতে হাঁটতে হাঁটতে হয়তো আপনাদের কি হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। এটা কি আমাদের অবদান নয়, মাদ্রাসার অবদান নয়? ঠিক কি না? আপনাদের নামাজ পড়তেছেন, এই নামাজটা শুধু নামাজকে এমনি পড়তে হবে, নামাজ শিখতে হবে। সরকার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে, এই মেরাজের মাসে, এই রজব মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই আল্লাহ পাকের দরবারে এরকম জান্নাত জাহান্নাম সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন, দেখাইছেন। সেই মেরাজের মধ্যে সাইর করেছেন। সেখান থেকে আসার পূর্বে উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া পাঠাইছেন, গিফট দিয়েছেন, কি? নামাজ।
কি দিয়েছেন? 50 ওয়াক্ত ফরজ করছিলেন। হুজুর সাহেব চলে আসতেছেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, বলল, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে কি দান করছেন? বলে, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দান করছেন। বলে, আপনার আল্লাহর কাছে যান, যাইয়া একটু ক্ষমার জন্য দরখাস্ত করেন, আমি বনি ইসরাঈলকে অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, আপনার উম্মত অনেক দুর্বল, 50 ওয়াক্ত নামাজ কি করতে পারবে না, তারা পুরো করতে পারবে। হুজুর সাহেব আবার গেছে আল্লাহর দরবারে, 5 ওয়াক্ত কমাইছে, আবার গেছে 5 ওয়াক্ত কমাইছে, এভাবে কমাইতে কমাইতে কয়েক ওয়াক্ত মধ্যে আসছে? 5 ওয়াক্ত। কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত। কিন্তু এই 5 ওয়াক্ত নামাজ উম্মতে পড়বে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। কেন? এক নাম একে 10, একে কি? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেরাজ থেকে আসার পরে নামাজকে নিয়ে আসছেন। নামাজ আল্লাহর হাবিবকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকে দান করছেন। নামাজটাতে দেওয়ার সময় তো অবশ্যই বুঝাইয়া দিছেন, কিন্তু নামাজটা শুধু বুঝাইয়া দিলে যথেষ্ট নয়, এটাকে তালিম আর প্রশিক্ষণ নিতে হবে। এজন্য হযরত জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা শরীফে পাঠিয়ে দিয়েছেন। সেই মক্কা শরীফে আসিয়া হযরত জিবরিল আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফের দরজার একটু ডান পাশে দেওয়ালের গোড়ায় দেখবেন বাইতুল্লাহ শরীফের ওখানে একটা ঘিয়া রঙের পাথর আছে, ওই জায়গাটার নাম হলো মাকামে জিবরিল। যে জায়গার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গাতে দাঁড়াইয়া জিবরিল আলাইহিস সালাম হুজুর সাল্লামকে নামাজের প্রশিক্ষণ দিয়েছেন। কি দিয়েছেন? আমার ওই জায়গাটা সম্পর্কে আমার এলেম ছিল, আমার জানা ছিল না। পাকিস্তানের এক বুজুর্গ গত এক সপ্তাহ মেলে ইন্তেকাল করছেন, আল্লাহ ওনার কবরকে নূর রহমতে ভরপুর করুন। আমি সেই মক্কা শরীফের সামনে উনি সেখানে বসা ছিল মতাবের মধ্যে, আমাকে বলল, এখানে দোয়া কোথায় কোথায় কবুল আপনি জানেন? তা আমি যেগুলো জানি ওনাকে বলছি, কই আরো আছে। আমি বললাম, হযরত আমি তো জানি না, আপনি আমাকে বলে দেন। উনি একটা কাগজের মধ্যে আমার লিখে দিছে, এই লেখার মধ্যে একটা জায়গায় কেউ লিখে দিছিল মাকামে জিবরিল, যে জায়গার মধ্যে জিবরিল আলাইহিস সালাম দাঁড়াইয়া রাসূল আলাইহিস সালামকে নামাজের প্রশিক্ষণ দিয়েছেন, ওই জায়গাতে দোয়া করলে দোয়া কবুল। আলহামদুলিল্লাহ, আমি ওই জায়গাতে ধরিয়া দোয়া করছি, আমি যে দোয়া করছি আল্লাহ তাআলা আমার সেই দোয়া কবুল করছেন, আলহামদুলিল্লাহ। সেই নামাজ হযরত মুফতি মাহমুদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের সদর মুফতি, উনি বলেন, আল্লাহ পাকের থেকে বুঝানোর ক্ষমতা কারোর কাছে বেশি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুঝিয়ে নেওয়ার ক্ষমতা কারোর কাছে বেশি নাই, কিন্তু আল্লাহ পাকে বুঝিয়ে দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে নেওয়া এটাই যথেষ্ট হয় নাই। জিবরিল আলাইহিস সালামকে মানুষের আকৃতি দিয়া পাঠিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 10 ওয়াক্ত নামাজ 10 বার প্রশিক্ষণ দিয়েছেন। কয়বার? 10 বার। আজকে আমরা ওযু করি, আমাদের ওযু হয় না, গোসল করি গোসল হয় না, ওযু না হলে গোসল না হলে আমাদের নামাজ হয় না, ঠিক কি না? যে নামাজ হয় না, এই নামাজের পরে দোয়া করলে দোয়া কি হয় না? কবুল হয় না। যে নামাজ হয় না, সেই নামাজ পড়িয়া মানুষ গুনাহ থেকে অপরাধ থেকে বাঁচতে পারে না। অথচ আল্লাহ পাক ওয়াদা করছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে কি রাখে? বিরত রাখে। কিন্তু আমাদের অনেক ভাইকে দেখা যায় নামাজও পড়ে কিন্তু ব্যতিক্রম কাজও করে, করে না, করে না? মিথ্যা কথা বলে, ধোঁকা দেয়, সুদ খায়, অথচ নামাজও পড়ে। বুঝে গেল নামাজের মধ্যে সমস্যা আছে। সমস্যা কি? নামাজকে যেরকম তরিকায়, যে পদ্ধতিতে পড়া দরকার, ওই পদ্ধতিতে কি পড়ে না? নামাজ পড়ে না। এই জন্য আমি বলতেছিলাম, আমাদের এক মুরব্বী, এক বুজুর্গ ছিলেন হযরত প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি